শহুরে জীবনে একাকিত্ব কাটাতে কিংবা শখের বশে অনেকে কুকুর বিড়ালসহ বিভিন্ন ধরনের পশু পাখি পোষেন। প্রিয় পোষা প্রাণী একসময় পরিবারেরই সদস্য হয়ে ওঠে, কিন্তু প্রিয় প্রাণীটিকে নিয়ে সারাক্ষণই দুশ্চিন্তায় থাকতে হয় পোষ্য মালিকদের। তাদের প্রিয় পোষা প্রাণীকে অসুস্থ হয়ে পড়তে দেখাটা অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং এর চেয়েও কঠিন কাজ তাদেরকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার জন্য ঠিকঠাক যানবাহন খুঁজে পাওয়া। আর এটি বেশিরভাগ সময়ই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এই জরুরি প্রয়োজনটি মোকাবেলা করতে দেশে প্রথমবারের মতো চালু হয়েছে পোষা প্রাণীর জন্য অ্যাম্বুলেন্স সেবা। যানবাহনের অভাবে কোনো পোষা প্রাণী যেন কষ্ট না পায়, এই লক্ষ্য নিয়ে গত ১৫ ফেব্রুয়ারি থেকে প্রাণীদের জন্য এই অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে সুস্থতা নামের একটি প্রতিষ্ঠান। জানা গেছে, এই পেট অ্যাম্বুলেন্স পোষা প্রাণীকে নিকটস্থ ভেটেনারিতে বা শহরের বাইরে দীর্ঘ দূরত্বে নিয়ে যেতে পারে। সেবার চার্জ সাধারণ অ্যাম্বুলেন্সের মতো, যা সব পোষ্য মালিকদের জন্যই সাশ্রয়ী। এই অ্যাম্বুলেন্স সেবা প্রি বুক করা যাবে www.susthota.com। এছাড়া ০৯৬০১২২২৭৭৭ নম্বরে কল করে জরুরি সেবা নেওয়া যাবে। নিয়মিত অ্যাম্বুলেন্স সেবার পাশাপাশি এ উদ্যোগে ৫০টি অ্যাম্বুলেন্স নিয়োজিত রয়েছে বলেও জানিয়েছে প্রতিষ্ঠানটি। সুস্থতার চেয়ারম্যান অ্যাঞ্জেলো আফনান হামিদ তার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করে বলেন, তার পোষা প্রাণী নিয়ে ভোগান্তি তাকে বুঝিয়েছে মানুষের মতো পোষা প্রাণীর জন্য একটি ডেডিকেটেড অ্যাম্বুলেন্স সেবা প্রয়োজন। সুস্থতা সহপ্রতিষ্ঠাতা ও সিইও মিসবাউল আমিন বলেন, দেশব্যাপী থাকা এই অ্যাম্বুলেন্স সেবাটি পোষা প্রাণীকে কাছাকাছি বা শহরের বাইরে দূর দূরান্তেও পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারবে। এদিকে পোষা প্রাণীর জন্য অ্যাম্বুলেন্স সেবা চালু করায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রশংসায় ভাসছে প্রতিষ্ঠানটি। নেটিজেনদের কেউ বলছেন এমন উদ্যোগের খুব দরকার ছিল, কেউ বলছেন অনেকদিন পর একটি ভালো কাজ হলো। এমন ভালো কাজ প্রত্যেক জেলায় ছড়িয়ে পড়া উচিত বলেও মনে করছেন কেউ কেউ। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।